ডেইলি নিউজের দুপুরের সংবাদে আমি আছি তানজিনা রাত্রি। কালিয়াকৈরে ধানের শীষের প্রচারণা ও পথসভা অনুষ্ঠিত। গাজীপুরের কালিয়াকৈর উপজেলাধীন চান্দরা পল্লী বিদ্যুৎ বটতলা এলাকায় গত 6 ফেব্রুয়ারি শুক্রবার বিকালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গাজীপুর ১ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী মুজিবুর রহমানের পক্ষে এক প্রচারণা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। আকসাদ আলীর প্রতিবেদনে জুয়েল রানার ক্যামেরায় দেখুন বিস্তারিত।
পথসভায় সঞ্চালনা করেন মনোয়ার হোসেন সজীব। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিএনপি নেতা মোহাম্মদ মিজান দেওয়ান। এ সময় আর উপস্থিত ছিলেন কালিয়াকৈর পৌর বিএনপির সদস্য দুলাল মুন্সি, বিএনপি নেতা রায়হান দেওয়ান, অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ সুজাবাদ সুজা, আমির উদ্দিন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে মনোয়ার হোসেন সজীব বলেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে ধানের শীষের বিজয় নিশ্চিত করব ইনশাআল্লাহ।
গাজীপুর ১ আসনের মা মাটির নেতা মেয়র মুজিবুর রহমানের ধানের শীষ প্রচারণায় আজকে আমরা গণসংযোগ প্লাস মিছিল করলাম। আমি কালিয়াকৈরের সর্বস্তরের শ্রমিক ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই যে যেই মানুষটি আমার
পথসভায় নেতাকর্মীরা আসন্ন নির্বাচনে ধানের শীষের পক্ষে ব্যাপক গণসংযোগ ও প্রচারণা জোরদার করার আহ্বান জানান। Daily news, Dhaka.